ছেড়ে দেবে, ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই, ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো, একটু কথা বলে ছেড়ে দেবো, একটু সহ্য করো, কথা বলে ছেড়ে দেবো। কি নাম, কোথা থেকে ধরেছো?
হাসপাতাল তো নেই।
হাসপাতাল থেকে?
হ্যাঁ হ্যাঁ,
এ কজন আছে শরীরে?
দুজন।
নাম কি তোমাদের? হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। এ এসছো কেন? ভালো লাগে?
আমার পাশে ছিল, আমার বেডে,
হাসপাতাল ছিল ছিল তা
হুম হুম।
আমার বেডে, পাশের বেডে ছিল, আমার দেখেছে।
ও এ ভালো লাগে?
হ্যাঁ।
যাবে না এর সাথে, এর কাছ থেকে?
না।
হ্যাঁ, এটা কি কি বলছো তুমি?
না।
যাবে না মানে?
না।
কি যাবে না?
না, আমি যাব না, আমি যাব না বলছি তো, আমি যাব না।
কেন? তাহলে তোমার শাস্তি নিতে হবে। হ্যাঁ, কোরআন কোরআন শক্তি দেখবা তাহলে? দেখবা? আচ্ছা ভালোভাবে যাবে না? আমার আমি তোমার সাথে কিছু বলেছি?
আমি যাব না বলেছি তো।
আচ্ছা আমি তো ভালোভাবে কথা বলছি তোমার সঙ্গে, আমার সঙ্গে ভালোভাবে কথা বলবে?
না।
আমার সঙ্গে কথা বলবে না?
না,
এটা ঠিক করছো না তাহলে। যাবে না কেন?
আমি যাব না।
তাহলে শাস্তি নিতে হবে।
ও আমারে দেখেছে, চায় চায় দেখেছে, আমারে বারবার দেখেছে। আমি যাব না, আমি যাব না তো, ও আমারে দেখেছে।
আচ্ছা কি কি করলে যাবে?
আমি যেই ঘরে থাকি ওই ঘরে পুজো দিতে হবে, তাহলে আমি যাবো, নাহলে যাব না।
পুজো দিতে হবে?
আমি যেই ঘরে থাকি ওই ঘরে পুজো দিতে হবে, নাহলে যাব না আমি।
আচ্ছা পুজো দিলে চলে যাবে?
হ্যাঁ, হ্যাঁ, পুজো দিতে হবে, আর ওর শরীরটা বন্ধ করে দিতে হবে, নাহলে যাব না আমি।
আর কি করতে হবে? আমি ওর শরীর এখন বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? বাড়ি গিয়ে তুমি, আচ্ছা আমি বলছি শোনো, আমি
আর ওই ঘর পুজো দিতে হবে, যতদিন পুজো না দিবে আমি ওর আশপাশেই থাকবো।
আচ্ছা আমি কি বলছি শোনো, আমি এখন শরীর বন্ধ করে দিচ্ছি, ওর শরীরে তো ঢুকতে পারছো না। আচ্ছা তুমি ওর বাড়ির আশেপাশে থাকবে, পুজো দেওয়া হয়ে গেলে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি পুজো দিয়েছে?
আর জীবন আসবে না তো?
না।
পুজো দিলে ঠান্ডিয়া। তুমি কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ
কি পুজো দিয়েছে ওদের?
কি পুজো দেবে?
হ্যাঁ হ্যাঁ, পুজো দিতে হবে।
কি পুজো দেবে? কি পুজো দেবে?
এমনি ঘর পুজো দিতে হবে।
ঘর পুজো দেওয়া হয়নি?
না, ঘরটা মানে সবে তো করা হয়েছে এখন
না, ঘর পুজো দেয় নাই ওরা।
দেয় না?
না
না না দেইনি না, মানে ঘরে উঠেছে তো পুজো করা হয়নি এটা।
আচ্ছা
কোন ঘর, কোন ঘরে থাকবে, কোন ঘরে থাকতে বলছে সে।
আচ্ছা আচ্ছা, কোন ঘরে? পুরো ঘরে পুজো দেবে নাকি কোন ঘরে দেবে?
না, পুরো করে না, আমরা যেই ঘরে থাকি ওই ঘরে, ওই ঘরটাই খুব অসন্ত হয়ে আছে।
ঘর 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 বন্ধ করতে হবে এর?
ওই ঘর বন্ধ করতে হবে না, পুজো দিলেই হয়ে যাবে।
পুজো দিলে হবে?
হ্যাঁ।
জীবনের মতো এদিকে আমাদের মুখটা ঢালান করো, জীবনের মতো আসবে না তো আর?
না।
সত্যি?
সত্যি সত্যি।
হ্যাঁ, আর কি সব শুনেছো সবাই?
হুম হুম।
হ্যাঁ।
আচ্ছা কোন ভগবানের মানো?
আমাদের কালী ঠাকুর আছে।
কালী, কালীর কসম কাট, যে কালীর কসম কেটে বলছি আর আসবো না জীবনও।
হ্যাঁ হ্যাঁ, কালীর কসম খাই বলছি, কালী মার দিব্যি খাই বলছি, আসবো না। পুজো যে কোনো পুজোয় ঘরে দিলেই হবে।
সত্যি?
সত্যি। ওরা ওরা দিলে হবে না, ওরা দিলে হবে না, বিরামন ডেককে পুজো দিতে হবে।
যাবে, চলে আসো। আচ্ছা হ্যাঁ,
ওরা দিলে হবে না, বিরামন
ব্রাহ্মণকে পুজো দিতে হবে?
তাই তো বলছি, তাই বলছি।
ডেককে পুজো দিতে হবে।
তো ব্রাহ্মণকে পুজো দিলে
ব্রাহ্মণ ডেকে পুজো দিতে হবে।
মানে আমরা না না কোনো সমস্যা না, আমরা হিন্দু, ঠিক আছে,
সমস্যা? তাহলে
হিন্দুদের পুজো ব্রাহ্মণ ডেকে দিতে হয়, যেরকম আমাদের
পরিষ্কার বলে দিল।
ওদের বাড়িতে যেই
সদর সাইনি যারা মোল্লারা।
তাই করবে,
হ্যাঁ তাই করবো।
ঘরটায় আমরা থাকি বিরামন বেশি কথা বলে আমার রাগ হয়ে যাচ্ছে কল।
এই দেবে আচ্ছা দেবে দেবে, ও দিয়ে দেবে, ও দিয়ে দেবে বলছে, ঠিক আছে?
তো পুজো দিতে হবে বৃহস্পতিবারে, তাহলে নিব, নাহলে যাবো না আমি ওই বাড়ির তনে।
আচ্ছা বৃহস্পতিবার দেবে তাই তো?
হ্যাঁ
আর বৃহস্পতিবার দেবে তো?
ঠিক আছে, বৃহস্পতিবার দিন
হ্যাঁ।
ও স্বামী বলছে, শুনতে পাচ্ছ?
দেবো।
এই বলো, তুমি বলো,
হ্যাঁ, আমি পুজো দেবো বৃহস্পতিবারে।
ঠিক আছে?
ঠিক আছে, বৃহস্পতিবারে আমি পুজো দেবো।
এই যাও, চলে যাও। ও অজ্ঞানে পড়ে যাবে, চলে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ধরো ধরো ধরো, স্বামী চলে যাবে। এই তোমার নাম কি? এদিক তাকাও, তাকাও, ও নেই আর শরীর নেই। তোমার নাম কি দেখাও, নাম কি? নাম বলো, তোমার নাম কি?
নাম কি?
আর সুস্থ, তুমি সুস্থ, তোমার নাম বলো।
নীলা।
নীলা তো? মুখটা ঠিক বলছে? আচ্ছা তুমি কিছু অসুবিধা হচ্ছে শরীরে?
কষ্ট হচ্ছে বুকে।
আর কষ্ট ঠিক ঠিক হয়ে যাবে। ওই ওটা চোখ চোখ মুছে দাও, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তোমার কোনো অসুবিধা নেই। এই দেখি, এদিকে হা করো তো, জলটা খাও, খাও, বুকে কষ্ট এখন ঠিক হয়ে যাবে। একটু বসো, এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে, বসো। ভিডিও বন্ধ করে দাও এখন। আগের।